গাইস গেরিনা তো আমাকে প্লেনে উঠাইয়া দিল। এখন প্লেন থেকে নাইমা যাবো আমরা সোজা মিলে মিলে যাই, আগে সবগুলারে পিটাইয়া পিটাইয়া পাছা লাল বানাই দেবো, তারপর নাইমা যাইতেছি তাড়াতাড়ি কইরা, তাড়াতাড়ি নাইমা যাইতেছি। এনিমি নামতেছে আমার সাথে, হাজার হাজার লাখ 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 এনিমি নামতেছে, সবগুলার আজকে মাইরা পাটাইয়া দিমু। তাই ওই প্যারাশুট দিয়ে নাইমা গেছি তাড়াতাড়ি। এখানে একটা গান নিতে হইব, আগে আগে একটা গান নিয়ে যেতে হইব, একটা গান নিয়ে যেতে হইব। এই যে ধর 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 ধর, এই বিএসএস দইব না, এ ধর ভাই, এই MP5 পেয়ে গেছি, MP5 এই ধর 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 ধর, এই শালায় পলাই কেন পলাই কেন পলাই কেন, ধর ধর, শেষ। শালায় আইছিল। তো এটা কিংফিশার পেয়ে গেছি। করতে হবে, এটার মার, এটার মার, এটার মার, মার মার, আল্লাহ আবার এই সাইডটা মার, এটা তো ফাজিল, এটার আগে মারতে হবে, এটার এই আল্লাহর হেড, আমি হেড ছাড়া মারি না, এই আমি তো আবার হেড দেওয়ার প্লেয়ার, আমি তো হেড ছাড়া মারি না। করই তেরি শালার এনিমি কত বড় সাহস, পিছন দিয়ে মারে আল্লাহর এনিমি, পিছন দিয়ে। এই সাইডে মনে হয় একটা আছে, এই সাইডে মনে হয় একটা আছে, এই সাইডে মার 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 মার, হেড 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 ছাড়া মার না, কিন্তু বডি, যদিও বডি লাগছে, ওইটারই মনে করবা তোমরা হেড লাগছে, ওইটারই মনে করবা হেড লাগছে। এখন এই সামনে এনিমি আছে, ওগুলোর মারতে হবে যাইয়া, তাড়াতাড়ি যাই মারতে হবে ওগুলোরে। সামনে এনিমি আছে, এই যে যাইতেছি যাইতেছি, ওই ওরা ওখানে ওই পিকনিক দিচ্ছে, আমিও তো খাবো, আসতে আসি আসতে আসি পিকনিকের জন্য আমিও তো আইতেছি। এই পিকনিকে খিচুড়ি দাও ভাই, খিচুড়ি দাও, এই লাও খিচুড়ি খিচুড়ি, এই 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 ভাই লাভ দিয়ে পাই না, এই পরে মারলো কি রে ভাই, তা আমার খিচুড়ি ছিল, এই তুই আমার খিচুড়ি খাইছিস, লে লে আয়। কি করলো ভাই, সমস্যা নাই, এটা স্লো ম্যাচ ছিল, আমি আবার রিভাইভ পেয়ে যাবো। মারে মারছিল, আবার আইতেছি, দাঁড়া তোরে আমি মারবো। তো এটার ভিতরে একটা 2 লেভেলের ব্যাগ পাই গেছি, হালাই আমার মারছিল, ওর দ্বারা তো আবার যাওয়ার কাম। কিন্তু একটু সাইডে নেমে গেছি, ওই জায়গায় 3 ধরে মারছি। তো একটা ভিক্টর পাইছি, এটাতে তো চলবো না। ওই এনিমি ধর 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 ধর, এটার মার, এটা মার, এটা মার, পাইছি রে, তোরে খাইছি আজকে। ওই গুলু মারছে, আর গুলু টুলু ভাঙ্গে মারতে হইবে, আজকে খাইছি। এটা খিচুড়ি একলা একলা খাইছিল না, আমার খিচুড়ি, আমার খিচুড়ি চুরি করছে। ধর ধর, আরে ধর রে ভাই ধর, আরে ধরছে ধর। ওই ওই কয় দাঁড়াও, কয় পালাই কেন, ওই পালাই কেন, ওই প্যাক করে বয়ে রয়েছে ওই জায়গায়, আর ধরতে হইব, দাঁড়াও দাঁড়াও যাইতেছি। ওই আমার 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 খিচুড়ি, ওই দাঁড়াও, আর ওই এয়ারড্রপটা <clears throat> লুট করে লই আগে, তারপর ওরে মারুম, দাঁড়াও। ওর সাহস তো কম নয়, আমার আমার কিল না আজকে, আজকে সব আজকে বুয়া লাগবো, আমি বুয়া ছাড়া তো পাই না, আমি খেললেই বুয়া। তো গাইস মনে করেন আমি কিন্তু হেডশট ছাড়া মারি না, মনে রাখবো অল টাইম হেডশট মারি। এটা এনিমি আইতেছে, এটা এনিমি আইতেছে, এই জায়গায় হিট লিস্টে ধর ভাই ধর, ওই যে পাথরের পিছনে, পাথরের পিছনে এইটা মারতাছে, আমার ড্যামেজ দিতেছে হয়, তো সাহস কম না, ওরে তো মারতে হইব, তো চদর বদর প্লেয়ার, ধর রে ভাই ধর, ওরে ধর।
এই যে ভাই ড্যামেজ দিতেছে, ভালোই তো খেলতেছে, সমস্যা নাই। আমি তো প্রো প্লেয়ার, এই ম্যাচের মধ্যে আমি একটা থাকলে আমি একাই 100 ভাই, আমি একাই 100 প্লেয়ার মারি দিই। কি প্লেয়ার ভাই, আরে তো চদর বদর ভাই, এই যে গাড়ি নিয়ে একটা এ পড়ছে আমার মারার লিগে, একটা শট দুইটা শট খা, এনে এই আর দুইটা বিচি, এই যে তার শুয়ে নিয়ে আইছি, এই নিয়ে এই দুই বিচি, এলো দুই বিচি শট, দাঁড়া তোরে তোরে এই দুই বিচি শট দেবো, দাঁড়া। আমি করছি কি, আমার হেলথের 12টা বাজাই দিচ্ছে, হয়তো ভালোই খেলতেছে, আমার হেলথের সমস্যা নাই। আমি হলাম চদর বদর প্লেয়ার, চদর বদর পাতাই ওরে মাইরাই দিমু। যে আইতেছে আইতেছে আইতেছে, এলো অগের হেড, এই 100 টাকা। আমি কিন্তু হেড শট ছাড়া মারি না, আমি head shot player, body shot আমি দিই না। এই যে এই গ্লু মারছে, এই দেখো এখানে একটা চদর বদর শট দিয়ে মারি দিছি আমি, এটাকে বলে চদর বদর শট, জাম্পিং জাম্পিং। এই শট দিয়ে আমি এনিমি মেরে যেতে পারবো। আবার একটা আইসে, আবার একটা আইসে, ধর রে ভাই, এই মাথা বাত, এই লাগে না গা, এই ধর আবার লাগে না গা, মিস ফায়ার। ওই দৌড় দিছে দৌড় দিছে, এই ঘোড়া নাগান দৌড় দিছে, ঘোড়া ধর, ঘুরে আইতে আসছে, সমস্যা নাই, আমি ঘুরে দিয়ে ঘুরে আমু। এদিকে এক শট দুই শট, এই রে গুলো মাইরা দিচ্ছে। আমি কিন্তু আবার খাড়াইয়া মানে বইরা এই ল ল ল ধর, এই ভাই লাগি তো না, দাঁড়া তোরে আজকে মারমু, লাফাই লাফাই, এই যে সদর বদর শট, এই ঘোড়া শট, এই ঘোড়া শট, একটা ল আর একটা ল, এই দেখছোস। আমি কিন্তু ভাই প্রো প্লেয়ার, এই যে পাঁচটারে মাইরে দিচ্ছি, আমার মতন প্লেয়ার নাই ভাই, আমি প্রো প্লেয়ার। তো ভাই এই সাইডে আর একটা এনিমি আছে, চদর বদর করতেছে আমার মারার লিগিয়া, ওরেও মারতে হইব, দাঁড়া ওরেও মারতে হইব। একটু লুট করে নিলাম এই জায়গাতে, এই যে ফায়ার দিতেছি কেন, ওই এই লুট করে নিয়ে তারপর ওরেও মারতে যাবো। এই সাইডে আরেকটা এনিমি আছে, কিং ক্লিপ M14টা পাই গেছি। এবার দেখবা খেলা, তোমরা শুধু খেলা দেখো। আর ভাই এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও ভাই। আমি কিন্তু নতুন ইউজার ভাই, প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলের নোটিফিকেশন বারটা অবশ্যই ওপেন করে রাখবা। আর ভাই এই একটা এসে এই এক শটটাই 100 কি রে ভাই, আর কি ড্যামেজ খাওয়া ছিল, হয়তো একটা শট দেওয়ার সাথে মরে গেছে, সমস্যা নাই গা। ওই এখন পিকনিক থেকে খাইয়া আইছিল, তো পেটটা ভরা ছিল, এর লেগে দুইটা শট দেওয়ার সাথেই পেট ফাইটা মরে গেছে। তো এখন ভাই একটু নেটটা সমস্যা দিতেছে রে ভাই। তো এখন যামু ঈদে এই এনিমি কোথায় ভাই, এই জায়গায় যাইতে হবে আমার এনিমি খুঁজতে। আমি তো আবার ভাই করা প্লেয়ার, এখন আমি একটু এখান থেকে ই করে দেবো, ভিডিওটা একটু কাট করে দিই, কারণ অনেকক্ষণ ধরে এই সামনে এনিমি পাইনি, নাহলে তোমরা বোর হয়ে যাবা, পরে ভিডিওটা স্কিপ করে চলে যাবা। তার মতন লাফাই লাফাইতে ওই আইসা পড়ছি পিকে অন পিকে, এই জায়গায় আই আমি পিকের কিং হমু, পিকের কিং হইতে যাই আবার নাকি আবার জিরো হয়ে যায়। এই যে এখানে লুট করে দিই পুরো বাজার, কক্স বাজার, এখানে পুরো বাজার বাজার কমপ্লিট, টাকা যত ছিল সব খোয়াই ফেলছে। কিন্তু এটার ভিতরে আরো 2000 টোকেন দেবো, এই টোকেনটা আমার নিতে হইব, তার জন্য আমি ই করতে আসি। এই যে এই টোকেনটা খাইয়া তারপর ওই 2000 টোকেনটা নিতে যাবো। এই যে একটা গাড়ি নিয়ে আইয়ে পড়ছে আমার চদর বতর পাতাইতে, এক শট দুই শট খা, কি মরলো না কেন, কি গুইলের চামড়া লাগাই আইছে রে। এই ওরিয়ন এরিয়ন এই শয়তানের মাথা, ওই রে ওই আবার গুলো মারছে চুদুর বুদুর এনিমি এটা, এটা তো মারতে হবে। 200 আরো ওই রে গুইলের চামড়া এটার বুঝছি আর একটা দিছি, কিন্তু গুইলের চামড়া মরে না এগা। ওই আবার আইবো আসে, হয়তো আমি একটা মেডি মেরে নিই, এদিক দিয়ে এটা যাই মেডি মেরে নিই, ওই আইবো আবার আসে। চদর বদর এনিমি দ্বারা আমি আগে খুলে টোকেনটা নিয়ে নিই, ফুল হয় আইবো না। আমি 2000 টোকেনটা নিয়ে নেই, 2000 টোকেনটা নিয়ে নিছি। এখন ই করবো, ওরে আবার যে মারতে হইব তো, ও ওরে মারতে যাইতেছি আমি, দাঁড়াও, ওরে মারতে হইব আমার, যেমনি হোক করে মারতেই হইব। ওই আমার গ্রামে আমার কিল, আমার খাবার, আমার খিচুড়ি, ওই কোথায় পালাই যাইব দেখ মনে, ওই কোথায় পালাই যাবো, হয়তো আমার চিনি না আমি কে। আমি চদর বদর এনিমি, চদর বদর কিলার। এই যে ভাই একটা শট দিয়ে দিছি, এই যে টুস টুস করে দুইটা দিয়ে দিবো, এই একটা দুইটা লাগে না রে ভাই, তার শুয়ে দিয়ে দুই ঘোড়ার নাম দৌড় দিয়ে মারিয়ে দিছি, দেখছো। ভাই আমার মতন প্লেয়ারই নেই, আমার মতন কেউ খেলতেই পারবে না। আমি হচ্ছে যে রুকে ফেফে বিটুকে খেলা শিখেছি আমি ভাই, বিটুকে রুকে ফেফ ওরা স্টার ও খেলা শিখেছি ভাই আমি। তো ভাই এখান থেকে কিছু লুট কেনাকাটা করে নিই, একটু বাজার সদাই কিনে কেউ গেরা। তারপরে যে সামনে একটা এনিমি সুন্দর করে জ্বলতাছে, ওইটা দিয়ে মারতে হইব, যেমনি হোক ওইটা দিয়ে মারতেই হইব। তারপর ওইটা দিয়ে টোকেনটা খাইলো আগে, আরও টোকেন দিয়ে করবো গেড়ে আমি ভাবতাছি, কিন্তু খাই নি তবু। এখন এই যাবো একটাই সামনে যাবো, এটাই ছাদে উঠে দেই, ছাদে উঠে দাঁড়াও। আমি এখন যে যাবো স্যান্টুনো কিং, পুরো ছাদের পিকের কিং। এখন ওইটার যে এখন সামনে এনিমি আছে, ওটা ল্যান্ডমাইন ফেলাইলে এই জায়গাতে যে গাড়ি নিয়ে ঘুরতাছে, গাড়ি ওর গাড়ি ফাটাই দিব, ওর গাড়ি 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 নিয়ে ঘুরতাছে, গাড়ি ফাটাই দিতে হইব যেমন হোক। গাড়ি নিয়ে ঘুরে মিয়া ফালতু পোলাপান। এই যে এই আমার ড্যামেজ দিতেছে, এই তো মাইরাই দিছিল হালার পুতরে ধর, হয়তো আমার মাইরাই দিছিল কে। এই যে বোমা মারে, বোমার গোলার তোরু তো বেদব এনিমি, ওই শেষরা এনিমি, শেষরা এনিমি ধরতে হইব আগে। ওই যে একটা গুলো মারলে ওরে আগে ধরতে হইব। যে টপ 10 হয়ে গেছে, আমি কিল মাইরে দিছি, কিন্তু 7 লাখ এনিমি পুরো এই 7টা, মানে 7টা এনিমি। ওই যদিও ওটা 7 লাখ না 7টা, তো ওটা মনে করবা তোমরা 7 লাখ এনিমি, কারণ আমি ওই যে 7টা 7 লাখ মানে আমি তো 7টা কিল করি না সহজে। যদিও ওটা মনে করবা আমি প্রত্যেকটা ম্যাচে 20টা করে কিল করি, কিন্তু আমি তো 7টা 2টা একটা করে মরে যাই, তো ওটা তোমাকে বুঝতে দেওয়া যাবে না 2টা একটা করে মরে যায় নাকি 7টা। এই ম্যাচটা বুয়া হয়ে যাইবো। এখন এই যে এটা আর একটা গাড়ি চালাইতেছে, কিভাবে গাড়ি চালাইতেছে, কিন্তু এই গাড়িটাকে ফাটাইতে হইব। এই যে ছাদের উপরে উঠে মারতাছি কেমন বটের মতন, আমি তো বটই না কি বট, আমি রুকে ফেফে খেলা শিখেছি ভাই। এই বিটুকে তো আমার কাছে ব্যাপারই না, কয়দিন আগেও 7-0 খাইলো ভাই। এই যে একটা বোমা মাইরা দেয়, বোটাম বোমায় 14 ড্যামেজ দিছে মাত্র। এই আর একটা বোমা খা, এই যে এটা তোর গাড়ি ফাটাইতেছি, দাঁড়া দাঁড়া তোর গাড়ি, তুই কোথায় পালাবি, তুই কোথায় পালাবি, তো ল ল ল খা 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 খা, এই তোর গাড়ি শেষ, ফাইটে যাইলো ফাইটে যাইলো ফাইটে যাইলো, এই তোর গাড়ি শেষ, তুই কত গাড়ি চালাবি। আর এই একটা সাইডেরও ফাটাইনি, এটারও ফাটাইনি, শালারের নাম নাম 30 31 কি ড্যামেজ দেয় এইসব গানে, যদি আবার এই 30 করে ড্যামেজ দেয় কি 31 মাত্র, 51 হেডশট ভাই, কি অবস্থা একটা। সাইডের বডি আর একটা বোমা মারার কাজ, কিন্তু বোমাই তো নাই আমার কাছে আর।
একটা বোমা আছে, তো এই বোমা মারতে পারলাম না ভাই। এখন আমার জোনের ভিতরে যাইতে হবে, কারণ আমার জোনের ভিতরে ব্যাপক ভয় করে, পিছনে কারেন্ট মারা শুরু করলে আমি যার এর ভিতরে থাকতে পারি না। তো এই রে ভাই করছি কি রে ভাই, হেলথ দেখাইটা পুরো চদর বদর বানাই দিছে। তো ভাই আমার টোকেন তো আছে ব্যাপক, কিন্তু ম্যাডাম এডি মেরে নেই তাড়াতাড়ি। এই যে জোনে জোনে আইতেছে, যেই জিনিস আমি ডরাই সেই জিনিস আমার পিস পিস করে। তো গাইস আমি নিতে যাইতেছি তাড়াতাড়ি জোনে যাই, এদিক দিয়ে ঘুইরা একটা পাক দিয়ে আইয়া এনিমি কয়টা মাইরে দেবো। এখান থেকে সদরঘাটের বাজার বানাই ফেলাবো এই জায়গাটাকে টোকেন দিয়ে। যে ভাই কার কার কি জিনিস লাগবে এই জায়গায় পুরো বাজার হয়েছে ভাই। এরা হলো যে তোমার সদরঘাটের বাজার, বাজার দিয়ে যেমন চাই এটা কিনবা। আমি একটা হাইজিনাল নিয়ে নিছি, এখন এই জায়গায় যাবো এনিমি রাশ করতে। এনিমি রাশ করার যে আমি না মারা খাই যাই ভাই, চদর বদর এনিমিদের মারা খাওয়া যাইব না ভাই। তো আবারও বলতেছি ভাই, চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা এনিমি তারাও চ্যানেল নতুন হলে ভাই বলতে দেয় না, আর ভালো লাগে এনিমি ভাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী চ্যানেল ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য তুমি আমার চ্যানেলের নোটিফিকেশন বারটা অন করে রাখো ভাই। তো ভাই এটা সামনে একটা এনিমি আছে, এটা ধর, এটা ধর। ওই রে ভাই, ওরে তো ঘোড়া একটা হয়ে রাখছে, এই যে চতুর বদর চতুর বদর পাকাই দিল ওরে। এখন যাইয়া দুটা পিছন দিয়ে মারছে রে, পিছন দিয়ে শেষ আর। তো গাইস আজকের মতো এটাই শেষ।